ক্লাস মোটর না সার্ভো মোটর?
এই মেশিন না, সার্ভো মোটর দিয়ে এই মেশিনগুলি এভেলেবেল আছে। তো 3 বছরের গ্যারান্টি, অনেক ভালো মেশিন এটা।
3 বছরের গ্যারান্টি। এটাও কালার কন্ডিশন অনেক সুন্দর করছে দেখি।
হ্যাঁ, অনেক ভালো করছে এটাও মেশিন, অনেক ভালো মেশিন। এটা বিক্রি করতে পারবেন, আমাদের না দেখে কই অ্যাডভান্স করবেন না, সিটার বাটারে পাড়া করবেন না, আমাদের ভিডিও কল দিয়ে দেখবেন, পরে অ্যাডভান্স করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মেসার্স মোরসালিন সুইং সেন্টার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভালো।
তো আজকে দর্শকদের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন?
দর্শকদের জন্য আজকে কালেকশন, গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সব ধরনের মেশিন আমার এখানে আছে। ফিট আপ আছে, বারটেক আছে, আইলেট আছে, প্লেন মেশিন আছে, হোল মেশিন আছে, মোটর আছে, নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে।
ভাই এটা তো একটা পপুলার মডেল, একদম একদম পরিচিত মডেল,
হ্যাঁ, এটা জ্যাক কোম্পানি F5 machine, এটা হচ্ছে এনটেক প্যাকেট, এটা ডেলিভারি যাইব দেখে সেটিং করে রাখছি।
ও মানে দেখানোর জন্য রাখছেন।
হ্যাঁ, ডেলিভারি যাইতাছে তো এই জন্য সেটিং করছি।
তো F5 এর যে মেশিনটার কালার কন্ডিশন অনেক সুন্দর করছে, এটা
হ্যাঁ, কালার কন্ডিশনে অনেক সুন্দর, মানে এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর।
হ্যাঁ, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি Jack machine F5 machine.
আর জ্যাকের যে পার্টস পাতিগুলো দিচ্ছে একদম সব হেভি।
হ্যাঁ, সমস্ত পাঁচ পাটি হেভি, এটা 3 বছরের ওয়ারেন্টি আছে।
সেগুলো সুবিধা কি কি আছে জ্যাকের?
এটা সুবিধা হয়েছে নতুন একটা লোকে কমাইতে পারবে, বাড়াইতে পারবে। এটা লাইট রাখবে না, এক নম্বরে লাইটও রাখবে না।
মানে লাইট।
এটা যদি বাচ্চা কাচ্চা ঘুমাইয়া থাকে লাইটের প্রয়োজন নাই।
আর এটা হচ্ছে কি ব্যাক স্টিচ।
এটা ব্যাক স্টিচ। হ্যাঁ, এটা দিয়ে যেমন এটা দিয়েও টাক দিতে পারবো, এটা দিয়ে ব্যাক স্টিচ দিতে পারবো, এটা দিয়ে ব্যাক স্টিচ দিতে পারবো, এটা দিয়েও দিতে পারবো, সুবিধা দুটা।
ও আচ্ছা, আর হচ্ছে স্পিড বাড়ানো কমায় না।
আর স্পিড বাড়ানো কমানো, এটার লগে 3টা স্কোয়ার থাকে, ই থাকে, তেল থাকে।
আচ্ছা, কোম্পানির সাথে দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ, কোম্পানির সাথেই দিয়ে দেয়, প্রত্যেকটা জিনিস দিয়ে দেয়।
তো বর্তমান এটা প্রাইস দিচ্ছেন কত?
বর্তমানে আগে কিন্তু দাম কম ছিল, এখন কিন্তু আমাদের দাম অনেক বাড়ছে। বাড়ানোর পর আমরা ওই রকম বাড়াই নাই। আজকের জন্য 29,500 টাকা রেট।
29,500 টাকা।
হ্যাঁ, আজকের জন্য 29,500 টাকা রেট মেশিনের রেট, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তো এরপর কি কালেকশন আছে?
যেটা আছে সুই পাওয়ার মেশিন।
সুই পাওয়ার না?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন কোম্পানি, এটা 3 বছরের গ্যারান্টি।
এটা একদম নতুন কোম্পানি, 3 বছর গ্যারান্টি। কালারটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ, এটা সুই পাওয়ার মেশিন, এটা কালার, হ্যাঁ, এটা কমাইতে পারবে, বাড়াইতে পারবে, স্পিরিট, হ্যাঁ অনেক ফ্রেশ।
এটা হচ্ছে কি মডেল না? SP 180।
180 মেশিন, অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন, অনেক হেভি মেশিন।
এটা সব প্রোগ্রাম এগুলো।
হ্যাঁ, এটা প্রোগ্রাম কমাইতে পারবে, বাড়াইতে পারবে। এটা ব্যাক স্টিচ আছে, লাইট আছে, সুবিধা।
এটা কি নেডেলের জন্য দিচ্ছে মনে হয় এটা?
হ্যাঁ, এটা নেটের জন্য উপরে রাখতে চাইলে উপরে রাখতে পারবো, নিচে রাখতে চাইলে নিচে রাখতে পারবো।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এটা নতুন নতুন আছে, এভেলেবেল আছে।
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস আজকের জন্য কোম্পানি দিতে আছে 28,000। আমার 28 না, আজকে 3,000 টাকা ডিসকাউন্ট, এটা নতুন কোম্পানি হিসাবে 25,000 টাকা।
28,000 টাকা, মানে 25,000 টাকা।
হ্যাঁ, আজকে অফার 25,000 টাকা। গোল স্টিচ,
গোল্ড স্টিচ
হ্যাঁ, এইটা হচ্ছে গোল্ড স্টিচ। এই মেশিনটা অনেক হেভি, এটাও 3 বছরের গ্যারান্টি, অনেক ভালো মেশিন এটা।
3 বছরের গ্যারান্টি। এটাও কালার কন্ডিশন অনেক সুন্দর করছে দেখি।
হ্যাঁ, অনেক ভালো করছে, এটাও মেশিন অনেক ভালো মেশিন। এটা বিক্রি করতেছে আজকে 28,000, 28,000 টাকা।
28,000 টাকা,
আজকে এটা ডিসকাউন্ট দেওয়া, এটার দাম হয়েছে মাত্র 26,000, ইনটেক প্যাকেট 26,000 টাকা, ইনটেক প্যাকেট 26,000 টাকা।
26,000 টাকা ইনটেক প্যাকেট মেশিন,
জ্যাক ট্যাক, এই মেশিনটা 3 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি। এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে না?
হ্যাঁ, এটা হ্যাঁ এভেলেবেল আছে, 3 বছরের ওয়ারেন্টি। এই মেশিনটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 25,500। এটা 27,000 টাকা ছিল, এখন আল্লাহ যেমন কমাইয়া 25,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 25,500 টাকা আসবে।
25,500 টাকা দিয়ে দিচ্ছেন, মানে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 25,500 টাকা।
মাকি
হ্যাঁ, মাকি মেশিন আছে একটা, এটা হচ্ছে 3 বছরের গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি। এই মেশিনগুলো তো কালার অনেক সুন্দর করে দেখি।
হ্যাঁ, মাকি মেশিন। হ্যাঁ হ্যাঁ, মাকি মেশিন এটাও অনেক ভালো মেশিন, এটাও দাম মাত্র 27,000 টাকা।
27,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা মাত্র 27,000 টাকা। কেউ যদি নিতে চান মাকি কোম্পানি মেশিন আমার থেকে মাত্র 27,000 টাকায় নিতে পারবেন। কেউ যদি প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করবে।
কি সানসের
হ্যাঁ, এই যে একটা মেশিন আছে সানসিল মেশিন, এটা অনেক ভালো মেশিন, এটা 3 বছরের গ্যারান্টি মেশিন।
3 বছরের গ্যারান্টি না?
হ্যাঁ, এই মেশিনটা বিক্রি করতেছে 27,500। আমরা 27,500 না, আমরা ব্যস্ত আছি আজকের জন্য 27,000 টাকা।
27,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা 500 টাকা ডিসকাউন্ট, এটা কিন্তু গ্যারান্টি আলা মেশিন, এটা কিন্তু ওয়ারেন্টি না।
গ্যারান্টি করা মেশিন 500।
বোর্ড এমন মোটরের গ্যারান্টি, এটা লিখে দিব আমরা। আর আমার এখানে কিন্তু নতুন পুরাতন সব ধরনের মেশিনই আছে।
এত কালেকশন,
হ্যাঁ, আমার এখানে যে এই মেশিনগুলি 11,000 টাকা নিতে পারবে। এই মেশিন না, সার্ভো মোটর দিয়ে এই মেশিনগুলি এভেলেবেল আছে, 11,000 টাকা করে আমার থেকে নিতে পারবে।
11,000 টাকা। ক্লাস মোটর না সার্ভো মোটর? মানে সার্ভো মোটর দিয়ে 11,000 টাকায়।
সার্ভো মোটর দিয়ে 11,000 টাকা। এই মেশিনগুলি দেখাই দাও, অনেক বড় ভিডিও হয়ে যাবো গা, মেশিনগুলি শুধু দেখাই দাও।
তো বর্তমান কিন্তু সার্ভো মোটর দিয়ে সর্বনিম্ন 12-13 নিচে মেশিন পায় না, কিন্তু আজকের অফার থাকছে সার্ভো মোটর দিয়ে 11,000 টাকায় মেশিন।
হ্যাঁ হ্যাঁ, 11,000 টাকা। আজকে এই পর্যন্তই এই ভিডিওটা। এই যে এখানে দেখো প্রচুর পরিমাণ মেশিন আছে, যার যেটা প্রয়োজন এটাই নিতে পারবে, যদি নিতে পারবে।
আচ্ছা, জজিগুলো কত করে দিচ্ছেন এগুলো?
আমরা ব্যস্ত আছি 26, 27। আজকে তোমার ভিডিও দেখে কেউ আসে 23,000 টাকা যদি সিঙ্গেল একবারে লেটেস্টটা।
23,000 টাকা। আর এই যে মেকি এগুলো, মেকি,
মেকি এইগুলি নিতে পারবে কেউ যদি নিতে চায় 17,500 টাকা, ওই যে 28,000 যেটা বললাম।
ও আচ্ছা, মানে এটা সেকেন্ড হ্যান্ড, ওটা নতুন।
হ্যাঁ, এটা নতুন, এটা সেকেন্ড হ্যান্ড। এই যে মেকি আছে, এই মেকিগুলি যদি কেউ নিতে চায় মাত্র 14,000 টাকা। হ্যাঁ, এই যে মেকিগুলি, এই যে এই মেকিগুলি আবার বলবো না কোন মেকি 14,000 টাকা বললেন, এই মেকিগুলি এই সিরিয়ালে যা আছে 14,000 টাকা।
14,000 টাকা, 14,000 টাকা পাচ্ছেন অ্যাডজাস্ট মোটর।
হ্যাঁ, এক দাস মোটর দিয়ে কেউ যদি নিতে চায় মাত্র 14,000 টাকায় নিতে পারবে।
আর এগুলো কি জ্যাক 91 না?
এই Jack company 91 machine, Jack company 91 machine মাত্র 18,000 টাকা।
18,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, জ্যাক কোম্পানি 91 মেশিন মাত্র 18,000 টাকা।
তো বর্তমান কিন্তু জজির এগুলো প্রচুর চাহিদা,
হ্যাঁ, আর এটি কিন্তু আমার এখানে খালি প্যাকেট না, এটি কিন্তু সব নতুন মেশিন।
সব নতুন প্যাকেট মেশিন না?
হ্যাঁ, এই যে আমাদের এখানে হোল মেশিন আছে, বাটন হোল,
তো অনেক ফ্রেশ দেখি বাটন হল এটা।
হ্যাঁ, এই যে বাটন হল মেশিন, একবার অরিজিনাল কালার, এটা কিন্তু কালার করা হয় নাই, অরিজিনাল। এই যে একটা আছে অরিজিনাল কালার,
জোকি না, এটা কি মডেল কত এটার?
এটা 781।
LB 781।
হ্যাঁ, LB 781।
এগুলো সুইং কমপ্লিট।
হ্যাঁ, সুইং কমপ্লিট, এই যে সুইং কমপ্লিট, এটা মাত্র 50,000 টাকা।
তো এটা কত দিচ্ছেন? এটা 50,000 টাকা হোল মেশিন।
হ্যাঁ, এটা দিয়ে একটা সংসার চালাইতে পারবে সুন্দরভাবে ইনশাল্লাহ। এইখানে এই যে ওভারলক আছে, এই যে এখানে নতুন নতুন ওভারলক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন।
অনেক ওভারলক দেয় কালেকশন।
হ্যাঁ, অনেক ওভারলক।
আচ্ছা,
এখানে কেউ যদি চায়, এই যে এখানে ওভারলক, এটা জজি কোম্পানি ওভারলক, ওই যে জজি সিঙ্গেল।
এগুলো কি জুকির ওভারলক না জজি? তো জজি এটা কত দিচ্ছেন ওভারলক?
এটা কিন্তু অটো সার্কিট, অটো মোটর, এটা কিন্তু আলাদা মোটর নাই।
মানে মেশিনের সাথেই মোটর।
এই যে হ্যাঁ, এটা কমাইতে পারবে, বাড়াইতে পারবে। এটা নতুন দাম হয়েছে 60,000 টাকা। এটি যদি তোমার ভিডিও দেখে আসে আজকের জন্য 22,000 টাকা।
22,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আজকের জন্য 22,000 টাকা।
এটা হচ্ছে জোকি,
এই যে হ্যাঁ, জুকি 3600 মডেল।
জোকি 3600, অনলি
হ্যাঁ, জুকি 3600 মডেল কেউ যদি নিতে চায় মাত্র 15,000 টাকা দিয়ে।
15,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে শিরোপা ওভারলক আছে, এখানে প্রচুর ওভারলক আছে।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, কালীগঞ্জ, তেলঘাট, সদরঘাট থেকে নৌকাটা পার হয়ে কেরানীগঞ্জ তেলঘাট মার্কেটের সাথে। আমার মার্কেটের নাম হয়েছে Rajan tower, Rajan tower Mecca Medina হোটেলের গলি। তেলঘাট থেকে নদীর পার আসলে মক্কা মদিনা হোটেলের গলি।
আচ্ছা, কেউ যদি দূর দূরান্ত থেকে মেশিন নেয় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
2000 টাকা অ্যাডভান্স করবেন, আমার না দেখে কই অ্যাডভান্স করবেন না, সিটার বাটারে পারে করবেন না, আমাদের ভিডিও কল দিয়ে দেখবেন, পরে অ্যাডভান্স করবেন।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
ফোন নম্বর হচ্ছে 01737968664। আমাদের কেউ না দেখে অ্যাডভান্স করবেন না, আমাদের দেখে 2000 টাকা অ্যাডভান্স করবেন।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।